অনেকেই বাচ্চাদের খাওয়ানোর জন্য আমার কাছে Pure Juice বা আসল ফলের জুসের নাম জানতে চান। তো যারা যারা এরকম নাম জানতে চেয়েছেন তাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা আমরা করছি। তো আমার হাতে দুটো ফলের জুস আছে এবং দুটোই আসল ফলের জুস। আমাদের বাংলাদেশে আমরা যে জুসগুলো খাই, যেগুলোর দাম প্রায় বিশ থেকে ত্রিশ টাকার মধ্যে, এই জুসগুলো ম্যাক্সিমাম বা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ফ্লেভার ড্রিঙ্ক, যেগুলো হচ্ছে আসল ফলের জুস না। এবং আপনি ওখানে দেখবেন কোনো ম্যাঙ্গো জুস কিন্তু লেখা নেই। আমরা যে ম্যাঙ্গো জুস বলি, অরেঞ্জ জুস বলি, ব্লা ব্লা অনেক জুস আছে, কিন্তু ওখানে কি আপনি কখনো খেয়াল করে দেখেছেন যে ম্যাঙ্গো জুস লেখা কিনা বা অরেঞ্জ জুস লেখা কিনা? ওখানে কিন্তু ফ্লেভার ড্রিঙ্ক লেখা, জুস কিন্তু কোনোটাতেই আমি লেখা পাইনি এই পর্যন্ত। আমার হাতে যে দুটো জুস দেখছেন, Apple Juice এবং মালবেরি জুস, এগুলো দুটোই হচ্ছে এক লিটার করে। এগুলোর প্রায় প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আগে একটু ট্রাই করে দেখি যে আসল জুসগুলো খেতে কেমন বা এগুলো খেতে কি অন্যান্য ফ্লেভার ড্রিঙ্ক থেকে মজা কিনা। তো Apple Juice আমি আগেও খেয়েছি, একটু কড়া হয় বা স্বাদটা একটু ডিফারেন্ট হয়। আমরা আপেল যখন খাই যতটা মজা লাগে ওরকম না, বাট আপনি যদি একটু অভ্যস্ত হয়ে যান তখন কিন্তু খেতে ভালো লাগে। আমি একটু আগেই খেয়েছি, তারপর আমি আরেকবার ইনস্ট্যান্ট টেস্ট করে বলি আপনাদেরকে এটা কেমন। আমার কাছে এই জুসটা খুবই ভালো লাগে। কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম মানে স্পিডের মতো কালার। আমরা টাইগার স্পিড যেমন খাই একটু হলদেটাই, ওরকম কালার, এবং ফ্লেভারটা কিন্তু সুন্দর। আমার কাছে খুব ভালো লাগে এই ফ্লেভারটা। এবং এখানে কিন্তু অলরেডি একটা অ্যাপেল পাম্প পাল্প দেখতে পেয়েছি, বা আঁশ আঁশ বলি আমরা যেটা। খেয়ে দেখি, বিসমিল্লাহ। সুন্দর একটা স্মেল, একটু মিষ্টি, একটু মিষ্টি না ভালোই মিষ্টি, এবং স্মেলটা টক, অন্যরকম একটা স্মেল আর কি। আমরা নর্মালি আপেল যখন খাই তখন আমরা যে স্মেল বা স্বাদটা পাই, এটা এটা থেকে অনেক বেশি তীব্র বা অনেক বেশি কড়া। তো একটু খাই, বিসমিল্লাহ। আমার কাছে এটা অনেক ভালো লাগে, ছেলেরা এটা খুব বেশি পছন্দ করে Apple Juice আর গ্র্যাপ জুসটা। তো এটা হচ্ছে মালবেরি জুস, এটাও Pure Juice, তবে এটা ফিফটি পার্সেন্ট জুস এখানে। হ্যাঁ, মালবেরি লেখা আছে যে মালবেরি ফিফটি পার্সেন্ট জুস। তো এটা আমি আগে ট্রাই করিনি মালবেরি কখনো, এই প্রথম ট্রাই করছি। ওয়াও, কালারটা কিন্তু অসাধারণ, একদম ব্লাড ব্লাড কালার, একদম রেড ব্লাড কালার, কালার মানে কালচে ব্লাড কালার, একদম পিওর ব্লাড যেটা বলে। মানুষের রক্ত অনেকটা এরকমই লাল হয়, সো মানে একটু কালচেটা লাল। তো খেয়ে দেখি এটা খেতে কেমন। এটার দাম হচ্ছে আটশো নব্বই টাকা। এই মালবেরি জুসটা এক লিটার আটশো নব্বই টাকা। যে কোনো সুপার শপে, ভালো সুপার শপগুলোতে পাওয়া যায়, বা গুলশান ডিএনসিসি মার্কেটেও আপনারা পাবেন। বিসমিল্লাহ। এটা স্বাদটা অত বেশি কড়া না, একদম হালকা। একটু খাই।
এটা স্বাদটা একদম হালকা, একটু সুন্দর পারফিউম পারফিউম ঘ্রাণ লাগে, মানে আমার স্মেলটা অনেকটা গোলাপ গোলাপ নির্যাস লাগে আমার কাছে খেতে, মানে খাওয়ার পরে এমন লাগছে। স্মেলটা অনেক হালকা, স্বাদটা অনেক হালকা, হালকা মিষ্টি, মানে সুইট, মানে আপনার মনে হবে যে আপনি অনেক খেতে পারবেন এটা, এমন না যে খুব কড়া। এটার দাম আটশো নব্বই টাকা এবং এটা খেতে মোটামুটি। আর অ্যাপেল জুসের দামও আটশো নব্বই টাকা। সো আপনারা চাইলে কিনে কিনে খেতে পারেন। অবশ্যই ইম্পোর্টারের সিল দেখে কিনবেন, এখানে কিন্তু ইম্পোর্টারের সিল থাকে, নয়তো কিন্তু অনেক দোকানদার আছে যে নকল জুস বিক্রি করে চকবাজার থেকে এনে। আপনাদের বাচ্চাদেরকে জুস খাওয়াতে চাইলে, এই Pure Juice খাওয়াতে চাইলে আপনারা এই দুটো ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।